আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। চ্যাম্পিয়ন্স লিগের এই কোয়ার্টার ফাইনালের সবচেয়ে বড় ম্যাচ সেকেন্ড লেগের রিয়াল মাদ্রিদ এবং আর্সেনাল। আর্সেনাল 3-0 গোলে আগায় আছে, তবে রিল্যাক্স থাকার আর্সেনালের কোনো সুযোগ নাই এবং খেলাটা যখন রিয়াল মাদ্রিদের সাথে, চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে ভয়ঙ্কর দল, যারা কিনা সবচেয়ে সফল দল, এবং খেলাটা যখন হবে সান্তিয়াগো বার্নাবিউতে, তখন কিন্তু আর্সেনালের আসলে রিল্যাক্স থাকার সুযোগ নেই এবং রিল্যাক্স চিন্তা করলেই কিন্তু আর্সেনাল সবচেয়ে বড় ভুলটা করবে। এবং এই ম্যাচে যদি তারা চিন্তা করে যে আমরা 3-0 গোলে লিডে আছি, আমরা ডিফেন্সিভ মুডে থাকলে রিয়ালকে আটকাইতে পারবো বা ডিফেন্সিভ মুডে খেললে কার্লো আনচেলত্তির এই রিয়াল আটকে যাবে, তাহলে কিন্তু সবচেয়ে বড় আর একটা বোকামি করবে মিকেল আর্তেতা। মিকেল আর্তেতার এই টিমটা যথেষ্ট ব্যালেন্স এবং তারা সেট পিসেসে দুর্দান্ত, সেটার প্রমাণ তারা প্রথম লেগে রিয়াল মাদ্রিদ এগেনস্ট দিছে। এখন রিয়াল মাদ্রিদের করণীয়টা হচ্ছে এই ম্যাচটাতে সম্পূর্ণ ডমিনেট করা এবং রিয়ালের ক্রাউড, সান্তিয়াগো বার্নাবুর ঐতিহ্য, ইতিহাস এবং এই যে কামব্যাকের হিস্ট্রি, এটা রিয়াল মাদ্রিদকে অবশ্যই অনেকাংশে একটু এক্সট্রা কনফিডেন্ট দিবে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই ম্যাচটা জিতার জন্য এবং ঐতিহাসিক একটা কামব্যাক, ঐতিহাসিক রেমনটাডা কামব্যাকের জন্য আসলে মাঠে নামবে, কোনো সন্দেহ নেই। এবং কার্লো আনচেলত্তিও সেটাই চাইবে যে তাকে নিয়ে যে পরিমাণ সমালোচনা হচ্ছে, সেই সমালোচনার একটা পারফেক্ট জবাব অন্তত বার্নাবিউতে তার একাদশ বা তার দল রিয়াল মাদ্রিদ এবং পেরেজের এই রিয়াল মাদ্রিদ আসলে দিবে। এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের একাদশটা যদি আমি দেখি, তাহলে গোলকিপার হিসেবে থাকবে থিবো কর্তোয়া এবং সেন্টার ব্যাক যদি থাকে সেখানে রুডিগারের সাথে সম্ভবত থাকবে মোস্ট প্রবাবলি চুয়ামিনি এবং রাইট ব্যাকে সম্ভবত থাকতে পারে আজকে আপনার রাউল অ্যাসেন্সিও এবং লেফট ব্যাকে ফ্রাঙ্ক গার্সিয়া হতে পারে রিয়াল মাদ্রিদের সম্ভাব্য ডিফেন্স লাইন আপ। মিডফিল্ড যদি আমরা খেয়াল করে দেখি, তাহলে সেইখানটাতে অবশ্যই কামাভিঙ্গাকে মিস করবো। প্রথম লেগে সে লাল কার্ড খাইছে, যার কারণে সে এই ম্যাচটা থাকতে পারতেছে না সাসপেন্ডের জন্য। সো মিডফিল্ড আমাদের সবচেয়ে বড় দুর্বল এবং রিয়ালের মিডফিল্ডটা আমরা দেখতেছি কন্ট্রোল করতে পারতেছে না এবং মিডফিল্ড ব্লিন্ডারের কারণে কিন্তু প্রথম ম্যাচটা আমরা খুব বাজেভাবে আর্সেনালের কাছে হেরে গেছি। সো ফেদেরিকো ভালভার্দেকে আমরা মিডফিল্ডে দেখতে পারবো, তার সাথে জুড বেলিংহাম এবং সেই সাথে থাকতে পারে হচ্ছে লুকা মডরিচ এবং আক্রমণ ভাগে ভিনি, রদ্রিগো এবং এমবাপ্পে। এই যে একটা চমৎকার একাদশ কার্লো আনচেলত্তির হাতে আছে এবং এই একাদশ নিয়ে যে কোনো দলকে আসলে নাস্তানাবুদ করে, ফিনিশ করে এবং বার্নাবুতে বার্নিশ করা পসিবল এবং সেই পসিবিলিটি নিয়েই কিন্তু রিয়াল মাদ্রিদের এই খেলা দেখতে বসবে হাজার হাজার কোটি কোটি রিয়াল মাদ্রিদ ফ্যান এবং সান্তিয়াগো বার্নাবুর যে দর্শকগুলো থাকবে তারা। ঐতিহাসিক একটা কামব্যাক দেখার অবশ্যই একটা অপেক্ষা করতেছি এবং As a Real Madrid fan হিসেবে, অ্যাজ এ রিয়াল মেন্টালিটি হিসেবে আমরা বিশ্বাস করি রিয়াল মাদ্রিদ একটা ঐতিহাসিক কামব্যাক দেখাবে। গতকালকে যে দুইটা ম্যাচ আমরা দেখলাম, সত্যি কথা বলতে ভাবি নাই যে অ্যাস্টন ভিলা এবং বরুশিয়া ডর্টমুন্ড তাদের ঘরের মাঠে এইভাবে ডমিনেট করতে পারে এবং সেটা কিন্তু তারা করে দেখাইছে। যেটা প্রত্যাশা ছিল না সেটা কিন্তু তারা প্রত্যাশার চেয়ে ভালো করছে। ভাগ্যক্রমে তারা আসলে ছিটকে গেছে কোয়ার্টার ফাইনাল থেকে। তবে রিয়াল মাদ্রিদের মেন্টালিটি সম্পূর্ণ ডিফারেন্ট এবং রিয়াল মাদ্রিদ যদি এই ম্যাচটাতে আদৌ আসলে ঐতিহাসিক কামব্যাকটা করতে চায়, তাহলে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে অ্যাটাকিং মেন্টালিটিটাকে এমন লেভেলে নিতে হবে যেন আর্সেনাল কোনোভাবে আসলে পাত্তা না পায়, একের পর এক খাবি খায় এবং ফার্স্ট 20 মিনিট অর্থাৎ ফার্স্ট হাফটাই রিয়ালের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এবং সবচেয়ে মোস্ট টার্নিং পয়েন্ট হতে পারে। ফার্স্ট হাফে যদি 1-0 অথবা 2-0 গোলে রিয়াল আগায় যায়, কোনো গোল হজম না করে, তো সেকেন্ড হাফে রিয়াল যে কি করতে পারে এবং ঘরের মাঠে শেষ 10-15 মিনিট রিয়াল যে কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু পুরো বিশ্ব জানে এবং আর্সেনাল অজানা নয়, আর্সেনালের কোচ মিকেল আর্তেতারও অজানা নয়। আমি বিশ্বাস করি যে এই ম্যাচটাতে আর্সেনাল অবশ্যই তাদের ভালো লাইন আপ নিয়ে খেলবে এবং এখানটাতে আর্সেনালের হচ্ছে মিডফিল্ডার ডেকলান রাইসের উপর এক্সট্রা একটা নজর থাকবে এবং সবাই চাইবে যে ডেকলান রাইসকে কিভাবে আসলে স্টপ করা যায়, কারণ মিডফিল্ডে তার দখলটাই আমরা দেখছি যে প্রথম লেগে আমরা ডোমিনেট হয়েছি। সো একটা বিগ ব্যাটেল আমরা দেখতে যাচ্ছি সান্তিয়াগো বার্নাবিউতে। তবে বার্নাবিউতে যেটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের একটা ঐতিহাসিক কামব্যাক। প্রত্যেকটা রিয়াল মাদ্রিদ সাপোর্টার, প্রত্যেকটা রিয়াল মাদ্রিদ হচ্ছে প্লেয়াররা চিন্তা করে, বিশ্বাস করে এবং তারা আসলেই চায় এই ম্যাচটা তারা শুধু জিতবেই না, এই ম্যাচটাতে তারা ঐতিহাসিক একটা রেজাল্ট বের করে রিয়ালকে সেমিফাইনালে নিয়ে যাবে এবং রিয়ালের ঐতিহ্য ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে এই জিনিসটা রিয়ালের করা উচিত এবং করা পসিবল বলে বিশ্বাস করি। আশা করি রিয়াল তার ঐতিহ্য ধরে রাখতে পারবে এবং আর্সেনালকে তাদের ঘরের মাঠে বার্নিশ করতে পারবে এবং রাইস কুকার ডেকলান রাইসকে রিয়াল মাদ্রিদের এই আয়না ঘরে আসে বার্নিশ করবে, এই বিশ্বাস এবং এই ভরসা অবশ্যই রাখি। রেজাল্ট ভালো মন্দ দুটাই হতে পারে, তবে প্রস্তুত আমরা মেন্টালিটি আসি। তবে এইটু বিশ্বাস আমাদের রাখতেই হবে যে রিয়াল মাদ্রিদ একটা ঐতিহাসিক কামব্যাক দিবে আর্সেনালের এগেনস্ট এবং আর্সেনালকে একটা বার্নিশ রেজাল্ট দেখাবে। দেখা যাক কি হয়। আমার প্রেডিকশন হচ্ছে রিয়াল মাদ্রিদ 5-0 গোলে জিতবে। আপনাদের মতামত আপনাদের কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনার মতামত কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না এবং আমার প্রেডিকশন ভুল হতে পারে, অবশ্যই ভুল হতে পারে, যে মানুষ হিসেবে আমি রিয়াল সাপোর্টার হিসেবে এই কথা বলতেই পারি। তো আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। আশা করি রিয়াল মাদ্রিদ কথা রাখবে এবং রিয়াল মাদ্রিদ কথা রাখতে জানে এবং রিয়াল মাদ্রিদ সেই কাজটা বারবার করে দেখায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।